খুলে ছুটে চলার জন্য বাইক আর সমুদ্রের বুকে দারুণ অভিজ্ঞতার জন্য জেট স্কি, এই দুটি যান দুটি স্থানে মানুষের পছন্দের শীর্ষে। কিন্তু যদি এই দুটি বাহনকে মিলিয়ে তৈরি করা যায় এমন কিছু যেটা রাস্তাতেও চলবে আবার পানিতেও চলবে, ঠিক এমনটাই সম্ভব করেছেন নিউজিল্যান্ডের প্রকৌশলীরা। তারা তৈরি করেছে একটি অভিনব যান যা রাস্তায় বাইকের মতো ছুটতে পারে আবার পানিতেও চলতে পারে জেট স্কির মতো। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো রাস্তায় চলতে চলতে এটি মুহূর্তেই রূপ নেয় জেট স্কিতে। যানটিতে রয়েছে পঞ্চান্ন হর্স পাওয়ারের শক্তিশালী ইঞ্জিন, যার সাহায্যে এটি রাস্তায় ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার গতিবেগ তুলতে পারে আর পানিতে ছুটতে পারে ঘন্টায় ষাট কিলোমিটার গতিবেগে। বরফের রাজ্যে এ এক অদ্ভুত রাজা, দেখলে মনে হবে যেন নব্বই দশকের কোনো ট্রাকের ফ্রেমে লাগানো হয়েছে স্কুভেটার সিস্টেমের চাকা। এই যানটার ক্ষমতা দেখে অবাক না হয়ে উপায় নেই। এই